এই ভাই, কেন যাবেন না?
এ ভাই আমি যাবো না, আপনার ভাড়া মারবো না, আপনি বোঝেন না কেন মিয়া? এই মিয়া আপনি জান তো।
এ ভাই, এ অটোওয়ালা, এ ভাই, এ ভাই, জরুরি একটা কাজ আছে, জরুরি একটা যাওয়া লাগবে, ওঠেন তো। এ ভাই, ওই অটোওয়ালা, এ অটোওয়ালা ভাই, এ ভাই, এ ভাই,
এ ভাই, এ ভাই কি হয়েছে? কি ব্যাপার আপনি এভাবে মানুষের ঘুম ভাঙান, সমস্যা কি আপনার বলেন তো?
আপনি গাড়ি কার? গাড়ি কার? এটা গাড়ি কার?
গাড়ি আমার।
ভাই একটা জরুরি ভাড়া আছে, চলেন তো, চলেন তো ভাই।
না না ভাই আমি যেতে পারবো না, আমার ঘুম ধরেছে, আপনি ঘুমের ডিস্টার্ব দেন কেন ভাই?
এ ভাই জরুরি দরকার একটা ভাড়া আছে ভাই।
না ভাই আমি যাবো না, জান তো আপনার ভাড়া মারবো না আমি।
এ এ তুই যাবি না কিসের জন্য?
না যাবো না, আপনার ভাড়া মারবো না। আপনি ঘুম আসতে রাখতে পারতেন তো আপনি।
না ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে, চলেন একটা ভাড়া আছে।
না আমি যাবো না, আপনার ভাড়া মারবো না আপনার।
এ তুই যাবি না কেন?
না ভাই যাবো না আমি।
তুই যাবি না কিসের জন্য?
এ ভাই এই কলার ধরেন না তো, কিসের কারণে কলার ধরেন?
হ্যাঁ,
আপনার ভাড়া মারবো না, আপনি কলার ধরেন
গাড়ি রাস্তায় চালাস কি চালাস না সেটা বল।
না। গাড়ি রাস্তা দিয়ে চালাই কিন্তু আমি ভাড়া মারবো না কোনো, আমার ঘুম না ভাই, আমার ঘুম ধরেছে।
কেন ভাড়া মারবি না তুই? একটা জরুরি দরকার, তুই কেন যাবি না?
না যাবো না আমি। না ভাই না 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 আপনি জানতো, আপনি জানতো, না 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 জানতো ভাই।
গাড়িতে নাম তো, গাড়িতে নাম,
এ ভাই না আমার টানেন না তো ভাই, আমি যাবো না, ভাড়া আপনার আমি মারবো না ভাই।
গাড়িতে নাম, তুই গাড়িতে নাম, গাড়িতে নাম।
না না আমার না তো, এই আমি যাবো না।
আর কি হয়েছে ক?
না ভাই যাবো না, আপনার ভাড়া আমি মারবো না।
না না তো যাওয়া লাগবে।
না যাবো না আমি।
এই বেটা বেশি কথা আমি বলি, এই রাস্তা থাকো কিসের জন্য?
আপনি মেয়ে বেশি কথা বলেন আমার, না আপনি বেশি কথা বলেন। মেয়ে রাস্তার থাকি আপনার খাই নাকি আমি?
হ্যাঁ না খেলে আমার জরুরি দরকার, কেন যাবেন না?
না জরুরি কি আপনার খাই নাকি আমি?
কেন যাবেন না আপনি? আমার জরুরি দরকার, গাড়ি রাস্তায় চালাচ্ছি।
না আমি যাবো না। আপনার 14 গোষ্ঠীর টাকা দিয়ে আমার গাড়ি কিনা আছে নাকি? না আপনার বাবার টাকা দিয়ে গাড়ি কিনছি আমি।
না না যেতে হবে, আপনার যেতে হবে।
আমি যাবো না, আপনার ভাড়া মারবো না। এ ভাই এই আপনি জানতো আমি যাবো না।
গাড়ি চল, গাড়ি চল, না যাওয়া লাগবে, উঠ উঠ গাড়ি উঠ, উঠ গাড়ি উঠ, না না উঠ গাড়ি উঠ, গাড়ি উঠ, না চল চল, ভাড়া আছে,
না আমি যাবো না, না না যাবো না ভাই, আপনি জানতো না যা, না না ভাই না। এ ভাই জানতো জানতো আমি যাবো না ভাই। না ভাই যাবো না, আপনি যান, ভাড়া আপনার মারবো না।
গাড়ি কিন্তু ভাঙে ফেল দেবো আমি, গাড়ি কিন্তু ভাঙে ফেল দেবো।
দেন হাত দেন আপনি। না ভাই না, হাত দিয়ে দেখেন গাড়িটা। হ্যাঁ আমি যাবো না, আপনার ভাড়া মারবো না, মারবো না আপনার ভাড়া মারবো না।
হ্যাঁ কেন মারবেন না আপনি?
আপনার 14 গোষ্ঠীর টাকাতে আমার গাড়ি কিনে নাই ভাই।
এ ভাই আপনি রাস্তায় আছেন, রাস্তায় আছেন, ঘুমাচ্ছেন কিসের জন্য?
আমার রক্ত ঘুমাবো না আমি।
রাস্তায় আছেন কেন?
এ ভাই মানুষের ঘুম ধরলে ঘুমাবো না।
আমার জরুরি ভাড়া প্রয়োজন নেই, আপনি গাড়ি।
না না এ ভাই আমি যাবো না, আপনার ভাড়া মারবো না, আপনি বোঝেন না কেন মিয়া?
এ ভাই কেন যাবেন না?
এই মিয়া আপনি জানতো। এ ভাই যাবো না, আপনার ভাড়া মারবো না, জানতো।
যাবেন না কিসের জন্য? হ্যাঁ
আমি গাছতলায় শুতেছি, আপনি ঘুমের ডিস্টার্ব দেন কিসের জন্য?
না না চলেন আপনি, চলেন আমার
না এটা আপনি জানেন আমার ফ্যামিলির ঝগড়া গন্ডগোল চলতেছে, আমি এখানে গাছতলায় যে ঘুমাইছি, আমার বাড়িতে ঘুম হয় না, সেখানে সেখানে ঘুমাই।
চলেন। এ ভাই কি কন?
এ ভাই আপনি জানতো আপনার ভাড়া মারবো না আমি।
না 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 ভাই শোনে শোনে, একটু ঠান্ডা হন, শোনে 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 শোনে, আপনি ঘুমাইছিলেন তো আপনার মাথাটা ঘুমটা ডিস্টার্ব হয়ে গেছে।
না না ভাই আপনি জানতো। এ ভাই বলেন তো কন কি সমস্যা কন? ঘুমাইছি। এ ভাই আপনি জানেন না ঘুম এটা মনে করেন, এটা মনে করেন শরীরের পক্ষে একটা ভালো জিনিস, আপনি ঘুমটাও নষ্ট করে দিচ্ছেন।
ভাই এ ভাই ভাই শোনেন, আমি বলি, যারা রাস্তায় গাড়ি নিয়ে থাকে তারা কিন্তু ঘুমায় না, এটা কিন্তু মানে তারা কিন্তু কমই ঘুমায়।
কোন?
আর আপনি যে বাড়ি ছাড়ে বাড়ির যে গন্ডগোল, আপনি এখানে ঘুমাচ্ছেন, এই খবর তো আমি জানি না। আমার জরুরি দরকার, এই জন্য এসে আপনাকে আমি ওইভাবে ডাকছি, তো বিষয়টা বুঝছেন? আপনি তো এখনো ঘুমাচ্ছেন রে ভাই।
তে আপনি তো ডাকতে পারতেন ধীরে ভাই ভাই বলে, আপনি সোজাই এই ভাই, এটা কি, এটা কি, এটা কি সমস্যা আপনার বলেন তো?
আচ্ছা শোনেন ভাই, I am sorry ভাই, I am sorry, আসলে এই বিষয়টা বুঝি নাই। আপনার বাড়িতে যে গন্ডগোল, আপনি এখানে ঘুমাচ্ছেন, আমি তো বিষয়টা বুঝি নাই ভাই। ভাই এখন তাহলে চলেন।
কি কি নিয়ে যাবেন আপনি বলেন তো?
ভাই আমার এক ফ্রেন্ডের মনে করেন যে ঢাকায় যাচ্ছে, ওর লাগেজ আছে, এটা নিয়ে যাওয়া লাগবে বাস স্ট্যান্ড, বুঝতে পারছেন?
আপনার ফ্রেন্ড ঢাকা যাবে, লাগেজ আছে, তাই অগ্নি যাওয়া লাগবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, লাগেজ আছে।
হ্যাঁ, ঠিক আছে চলেন।
চলেন আপনি তাহলে ওখানে যান, আমি যাচ্ছি মোটরসাইকেল নিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান তো, যান তো আমি।
আর ভাই বিষয়টা বুঝি নাই ভাই, ক্ষমা করে দিন, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম, যান, আমি যাচ্ছি, যান।
ওকে ওকে।